নিরাপত্তার অভাব বোধ করছেন হুমায়ুন কবীর। নিজের জন্য ৮টি বাউন্সার রেখেছেন তিনি। ব্যক্তিগত নিরাপত্তারক্ষী সহ আজ কলকাতায় আসছেন ভরতপুরের বিধায়ক। নিউ টাউনের পাঁচতারা হোটেলে উঠবেন হুমায়ুন কবীর। নিরাপত্তার কারণেই এমএলএ হোস্টেলে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে কতটা নিরাপত্তার অভাবে ভুগছেন হুমায়ুন কবীর? সদ্যই মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, নতুন দল করতে চলেছেন সেই ঘোষণাও করেছেন। চলতি মাসেই নতুন দলের ঘোষণাও করবেন। আর এরই মধ্যেই নিরাপত্তার অভাব বোধ করছেন হুমায়ুন কবীর। ভরতপুরের বিধায়ক, সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর, তিনি ব্যক্তিগত নিরাপত্তারক্ষী নিয়ে শহরে আসছেন আজ। ৮টি বাউন্সার রেখেছেন তিনি তার চারপাশে, তার সুরক্ষার জন্য। নিউটাউনে পাঁচতারা হোটেলে উঠছেন হুমায়ুন কবীর। নিরাপত্তার কারণে শহরের এমএলএ হোস্টেল, সাধারণত বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে বিধায়করা এসে যেখানে থাকেন, যেখানে ওঠেন, সেই এমএলএ হোস্টেলে থাকছেন না, নিরাপত্তার কারণেই সেখানে না থাকার সিদ্ধান্ত। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন, অয়নের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করবো। অয়ন, হুমায়ুন কবীর এভাবে এতটা নিরাপত্তার অভাব বোধ করছেন কেন, কি বলছেন তিনি?
দেখো, হুমায়ুন কবিরের নিজের দাবি অনুযায়ী তার প্রাণনাশের চেষ্টা চলছে। তিনি একাধিক থ্রেট কল পেয়েছেন এবং হুমায়ুন কবির এখনো পর্যন্ত বকলমে ভরতপুরের বিধায়ক থাকলেও তার নিরাপত্তা রক্ষীর সংখ্যা লক্ষণীয়ভাবে বিগত 5 থেকে 6 দিনের মধ্যে কমিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে যখন মুর্শিদাবাদে গিয়ে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠাড়ে ঠুড়ে জানিয়ে দেন তিনি আর দলে নেই, এবং কলকাতায় বসে মুর্শিদাবাদের ভারপ্রাপ্ত তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিম তাকে আজীবনের জন্য দল থেকে সাসপেন্ড করেন, তখন থেকেই কিন্তু হুমায়ুন কবির তার নিরাপত্তা নিয়ে অভাব বোধ করছিলেন এবং সেই কারণে গতকাল তিনি 8 জন ব্যক্তিগত বাউন্সার এবং নিরাপত্তা রক্ষী রাখেন এবং তাদেরকে নিয়ে তিনি আজকে চলে আসছেন কলকাতায়। তিনি থাকবেন একটি পাঁচতারা হোটেলে, কারণ এমএলএ হোস্টেলে থাকাটাও তার নিরাপত্তার ক্ষেত্রে সমীচীন নয় বলে হুমায়ুন কবিরের ব্যক্তিগত ধারণা। এবং ঠিক সেই কারণেই তিনি আজকে একেবারে কাক ভরে তার নিজের বাড়ি থেকে রওনা হয়ে চলে এসেছেন শহর কলকাতায় এবং ঠাঁই নিয়েছেন নিউ টাউনের একটি বেসরকারি পাঁচতারা হোটেলে।
অয়ন, ধন্যবাদ। হুমায়ুন কবীর ঠিক কি বলেছেন তার এই নিরাপত্তার অভাব নিয়ে, কি মনে করছেন তিনি, শোনাবো।
না, এই থ্রেটগুলো কি ওয়েস্ট বেঙ্গল না ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আসছে, বাইরে থেকে।
আপনি ইতিমধ্যে কি জানিয়েছেন গভর্নমেন্টকে? মানে পুলিশ ডিপার্টমেন্টকে কি ইনফর্ম করেছেন এখনো?
আনঅফিসিয়ালি করেছি, অফিসিয়ালি করিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।